শোনো, দীক্ষাটা হচ্ছে দ্বিতীয়বার জন্ম, খুব সংক্ষেপে বাংলা ভাষায় দ্বিতীয়বার,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সে ওই যে আপনি যে সেকইটা কাইটে দিলেন, ওইটাতেই বুঝছি আমি যে ওইটা দ্বিতীয়বারের এটা হচ্ছে আর কি।
হ্যাঁ
যাই হোক, আমি বুঝছি আমি।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বার জন্ম।
হুম
দ্বিতীয়বার জন্ম কিরকম? আমরা যখন মাতৃগর্ভে প্রত্যেকে সপ্তম মাসে অষ্টদল পদ্মে অবস্থান করি, হেঠ মুন্ডে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর, তুমি আমাকে এই জঠর যন্ত্রণা থেকে মুক্ত করো, আমি তোমার নাম গুণকীর্তন করব।
হুম। রাইট। হুম
কিন্তু শিশু যখন জন্ম নেয় তখন কি কি হয়? শিশু কেঁদে ওঠে, ওয়ানা ওয়ানা বলে কেঁদে কাঁদে।
হুম
তুমি যা বলেছিলে তা নয়, পৃথিবীতে মায়ার প্রতিটি ধূলিকণা পর্যন্ত মায়াতে পরিপূরক। কাজে এই মায়াতে তুমি নিয়ে এসে আমাকে ফেললে ঠাকুর, আমি এখন কি করব?
হুম
আমরা বাল্যকাল, শৈশব, যৌবন, বৃদ্ধকাল, তার ওই তখন ঠিক ঈশ্বর আমাদের যখন আমরা জঠর যন্ত্রণার গর্ভে থাকি, ঈশ্বর এসে কর্ণ করে আমাদের কি নাম নিয়ে যায়। মায়াতে পড়ে আমরা সেই নাম ভুলে যাই। সেই নামকে পুনরায় স্মরণ মনন করবার জন্যে দীক্ষার প্রয়োজন। এবারও যদি আমরা সেই ভুলটা করি, তবে মানব জনম বৃথা, এই জন্মের কোনো দাম নেই।
হুম হুম
সর্বশ্রেষ্ঠ মানব জনম। মানবের কেন মানব জনম সর্বশ্রেষ্ঠ? তাদের বুদ্ধি, বৃত্তি, ভক্তি, জ্ঞান, গরিমা, অর্থ, ঐশ্বর্য, মাধুর্য সব কিছু পরিপূরক তাদের মধ্যে থাকে। কথা বুঝছো? তুমি যে গীতা ভাগবত পড়ছো, এর অন্বয়, গীতাটার অন্বয় পড়ে পড়ে পড়বে। আর প্রথমে গীতা মনে হয় তুমি ইস্কনের গীতা কিনেছ, তার মধ্যে তো গীতার ধ্যান নেই। ওম পার্থ প্রতিবতাং ভবত নারায়ণ শয়নং ব্যাসন করিতা প্রণাম নাম ভারতে হরিদামৃত বর্ষিতাং ভবত বস্ত্রাধ্যায় ধ্যান অমৃতমধ্যায় ভগবতে ভবদেশনম ন মহন্ত ব্যাস বিশাল বুদ্ধ কুণ্ডবৃন্দ প্রত্যন্নতন যেন তা প্রতৈল পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রতিভা হচ্ছে গীতার ধ্যান। বুঝছ?
হুম
এই গীতার ধ্যান কিন্তু ওই ইস্কনের মন্দির ইয়েতে পাবে না,
তাহলে বন্ধ হয়ে যাবে,
হুম।
গীতাটা কিন্তু পাবে না।
কোনো বন্ধ হয়ে যাবে।
মাহাত্ম্য উপাদান আছে। তুমি যদি পড়ো তবে ঘোষ, জগদীশ ঘোষ, জগদীশ ঘোষের একটা গীতা।
আচ্ছা আচ্ছা, মানে গীতা মাহাত্ম্যটাই তো মেন বোধহয়, না?
অর্থ গীতার মানে অঙ্গন্যাস, করন্যাস, গীতার ধ্যান, গীতার মাহাত্ম্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গীতা পড়লে একটা শ্লোক যদি পড়ি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে জল একটা শ্লোক যদি আমি পড়ি তবে আমাকে মাহাত্ম্য পড়তেই হবে,
ও আনছে তো আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাহাত্ম্যটা
মাহাত্ম্য ছাড়া গীতার কোনো
মাহাত্ম পারে না তো।
পড়তেই হবে।
হ্যাঁ কিচ্ছু হবে না,
না পরে তো আগে না কতক্ষণ পড়ে নয়,
বুঝছো? কাজেই ওটার মধ্যে তুমি দেখবে লক্ষ্য করে মাহাত্ম্য পড়ো কি না, মাহাত্ম্যই নেই।
আগে কতক্ষণ পড়ে তারপরে আবার পড়ে।
তোমার ইস্কনের গীতাতে কোনো মাহাত্ম্য নাই, ইস্কনের ভাগবতের সব সংক্ষেপে কোনো মতো ব্যবসা চলছে, বুঝছো?
সম্ভব করলে না তাহলে ক্যামেরা তাহলে সেই উঁচু হবে।
কাজেই আমরা এই জিনিসগুলো কিন্তু মানে চলি।
আচ্ছা,
দীক্ষা সম্বন্ধে যে কথাগুলো বললাম, চিরন্তন সত্য। কেন আমি সুতা কেটে তোমাদের জন্ম দিয়েছিলাম, তোমরা আজকে তোমার মা বাবা যারা জন্ম দিচ্ছে, আমি আবার দ্বিতীয়বার জন্ম দিলাম, আমি তোমাদের আজকে পিতামাতা হয়ে গেল।
মানে কুল পাল্টায়নো হয়ে গেল।
হ্যাঁ, বুঝলে?
যাই হোক, আমাদেরও হয়।
যারা ইয়েতে থাকে, আশ্রমে থাকে, তাদের কিন্তু তোমরা কি গোত্র বললে তোমাদের আলিমান গোত্র, এই গোত্রও থাকে না। আমরা গৃহী, যার জন্য যার যার গোত্র থাকে।
হুম
আশ্রমে থাকলে গুরুদেবের যে গোত্র, ভরদ্বাজ গোত্র,
হুম।
সেই গোত্র হয়। কিন্তু যা আমরা গৃহী দেখে আমাদের নিজের যে ধর্ম বিচার সেই সময় রাখতে হয়,
আচ্ছা আচ্ছা।
বুঝেছ?
হুম
এটা হচ্ছে কথা।
হুম।
আচ্ছা, এবারে প্রণাম করো তো দেবতাকে আগে। আচ্ছা, গুরু প্রণামটা সেরকম হচ্ছে, প্রণাম প্রণাম বলছি, তোমরা প্রণাম করো।
জোগাড় দেন।
হ্যাঁ, সবাই করো। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্ত যেন চরাচর তৎপদ দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, হে কৃষ্ণ দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায়স্য জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
নমো নমো নমো। উঠো নিচে।
তোমার গুরুজন যারা যারা আছে তাদের প্রণাম করো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
তুমি কি ভুলে গেছো?
না
সবাই করে।
মন্ত্র ভুলোনি তো?
না,
মনে আছে তো? জপ করো ঠিক মতো, মনে থাকে যেন।
হ্যাঁ।
জপটা করবে, যত কমই করো, দিন রাত্রি 24 ঘন্টা, 10 মিনিট 10 মিনিট 20 মিনিট করো।
হুম।
মানে আপনি যে মন্ত্রটা এখন দিলেন এইটাই জপ করতে হবে তো?
হ্যাঁ, এটা জপ
আচ্ছা।
আমাদের লিখে দিন, নাহলে অনুমান থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, লিখে দিতে লাগবে, না হলে পারবে না আর কি, মনে থাকবে না।
আর আমি একটা বই দিচ্ছি, বইটা পড়লে পরেই।
হ্যাঁ। জি ঈশান বাবু। ও thank you, thank you. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna. Thank you, thank you.
রে তুইও কি photo তুলিস নাকি?
Hare Krishna. ও ভিডিও করতেছে, ও তো মাস্টার।
বাবার ফটো করতেছে।
ঠিক আছে।